বহরমপুর শহরে এবছর মণ্ডপের থেকে অসুরের খেলা বেশি, বেশি ভাইরাল অসুর। কোথাও donald trump, কোথাও মোহাম্মদ ইউনুস, কোথাও কিরমারা, কোথাও আবার পাকিস্তানের সেনাপ্রধানকে কিন্তু বধ করাচ্ছে। তো কোথায় কোন পূজা মণ্ডপ সেজে উঠেছে চলেন দেখে নেন আপনারাও। সোনাখালী সার্বজনীন দুর্গাপূজা কমিটিতেই আপনারা দেখতে পাবেন পাকিস্তানের সেনাপ্রধানের বধ। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন কোথায় কি হচ্ছে, তাই আপনাদেরকে একটা ছোট্ট আপডেট জানিয়ে দিলাম। সোনাখালী সার্বজনীন এবার খুবই সুন্দর অপরূপ অসাধারণ থিমের মাধ্যমে মাতৃ প্রতিমাকে সাজিয়ে তুলেছে। আমরা ইন্ডিয়ান আর্মি, তারপরে পেহেলগাম অ্যাটাকটাকে আমরা দেখতে পাচ্ছি, সাথে পাকিস্তানের সেনাপ্রধানের যে বধ বা মায়ের দেবী মায়ের শাড়ির মধ্যে আমরা পেহেলগাম অ্যাটাকটাকে দেখতে পাচ্ছি। সত্যি খুব সুন্দর ভাবনার মাধ্যমে চুনাখালী সার্বজনীন ওনাদের দুর্গা মাতৃ প্রতিমা অসাধারণ রূপে সজ্জিত করেছেন। সাধক নরেন্দ্র স্মৃতি সংঘ এবছর ওনাদের অসুরের আকর্ষণে বধ হয়েছে মোহাম্মদ ইউনুস। অসাধারণ মাতৃপ্রতিমা শিল্পী আমাদের মুর্শিদাবাদের বহরমপুরের শিল্পী অসীম পাল, ওনার হাত ধরে কিন্তু এই মাতৃপ্রতিমা সেজে উঠেছেন। খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটি। খাগড়ার শ্মশানঘাটের একদম সামনে যে গলিটা আছে সেই গলিতে দেখবেন লাইট জ্বলছে, ঢুকে চলে যাবেন। একটু গিয়েই জাস্ট 50 মিটার গিয়ে আপনারা দেখতে পাবেন অসুর রূপে donald trump। আমি কালকে দেখছিলাম টাইপস অফ ইন্ডিয়াতেই এই কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই অসুর কিন্তু আমাদের মুর্শিদাবাদের বহরমপুরের কিন্তু শেয়ার করেছেন শিল্পী। আপনারা বুঝতে পেরে গেছেন আমাদের মুর্শিদাবাদের বহরমপুরের অন্যতম শিল্পী, শিল্পী অসীম পালের হাত ধরেই মাতৃ প্রতিমা এবং আমাদের অসুর রূপে donald trump সেজে উঠেছে।
মধ্য ইন্দ্রপ্রস্থ দুর্গাপূজা কমিটি, এনাদের এবছরের থিম শতাক্ষী। এনাদের বিশেষ এবার অসুরে আকর্ষণ আছে আমাদের সেই ছোটোবেলার ছোটা ভীমের কিরমাডা। এখানকার শিল্পীও নতুন করে বলার দরকার নেই, আমাদের মুর্শিদাবাদ বহরমপুরের শ্রেষ্ঠ শিল্পী অসীম পাল হাত ধরে এখানকার মাতৃ প্রতিমা এবং মুর্শিদাবাদের অন্যতম শ্রেষ্ঠ মাতৃ প্রতিমা এবছর কিন্তু আপনারা এই পূজা মণ্ডপে দেখতে পাবেন।